সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে বৌভাতের সকাল, আর আজকে এখন আমরা রেডি হয়ে গেছি সবাই স্নান টান করে। আর রিমোট দেখো একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে কদিন বিয়ে বাড়ির জন্য, তো ও পাঞ্জাবি পরেছে, আমিও আজকে লাল রঙের শাড়ি পরেছি। এখন মোটামুটি আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে দেখিয়ে দিই ও কীরকম লাগছে। হ্যাঁ দেখো, আমরা সবাই আজকে রেড রেড পরেছি,
আমরা রেড।
আমরা সবাই যে রেড রেড পরেছি। তো চলো এবার বেরিয়ে পড়ি। তো এই হচ্ছে ওভারঅল লুক। এবার আমরা বেরোবো বিয়ে বাড়ির দিকে। তো আজ অনেকটাই লেট হয়ে গেল, ভাবলাম আর একটু আগে আগে যাব। তো ঠিক আছে চলো, আবার বিকালেও তো ঘুরে যেতে হবে, তো চলো বেরিয়ে পড়ি। সো ফাইনালি আমরা চলে এলাম ভেন্যুতে, যেখানে বৌভাতের অনুষ্ঠান হচ্ছে সকাল থেকে। তো আজকে এতদিন তোমরা দেখেছিলে যে বিয়ে বাড়িতে বাড়ির সামনে প্যান্ডেল করে, ছাদে প্যান্ডেল করে সব কিছু ছিল, যেহেতু ছেলের বিয়ে। পিয়াকে দেখো কত সুন্দর মিষ্টি লাগছে, আর ও একদম রেডি হয়ে চলে এসেছে। একটু ওদের লেট হয়েছিল, যদিও আমাদেরও অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এইটা হচ্ছে ভেন্যুটা, মানে যেখানে বৌভাতের RECEPTION হবে। আর তার জন্য সকালের ভাত কাপড়ের কাজটা, মানে ভাত কাপড়ের যে অনুষ্ঠানটা, সেটাও কিন্তু এইখানেই হবে। তো সেই জন্য আমরা এখানে সবাই মিলে সাজাতে ব্যস্ত হয়ে পড়েছি যে থালাটা ছেলে বউ দুজনেই খাবে, তো সেই জন্য আর আর কি আমি রয়েছি, আমার দাদা রয়েছে, আমার ভাইয়ের বউ রয়েছে, প্রত্যেকে রয়েছে। আগে প্রথমে বাটিগুলো কিভাবে দেবো সেটা সাজিয়ে নিলাম, তারপর খাবারগুলো নিয়ে এসে আমি করছিলাম বেসিক্যালি ভাজা, পাঁচ রকম ভাজা, মাছের মাথা, সব কিছুকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। আমাদের বাঙালিদের বৌভাতের অনুষ্ঠানে ঘি ভাত দেওয়া, তারপরে ক্ষীর দেওয়া, মানে পায়েস দেওয়া, এই রিচুয়ালগুলো রয়েছে। বউ নিজের হাতে দেবে এগুলো। আর ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া। এখন যেটা খুব ভালো সব জায়গায় যেটা হয়, দুজন দুজনের ভার নেয়, দুজন দুজনের দায়িত্ব নেয়, সেটাই আজকে হবে। সেই জন্য দুটো থালা ইকুয়ালি সাজানো হচ্ছে। মানে রাজা পিয়ার দায়িত্ব নেবে, পিয়া রাজার দায়িত্ব নেবে। সুখ দুঃখে একসঙ্গে থাকার, একসঙ্গে পথ চলার এবং ভালোবাসার অবশ্যই, এবং দুজন দুজনের সব সময় পাশাপাশি থাকবে এবং সব দায় দায়িত্ব দুজনে দুজনে ভালোবেসে নেবে। এইটাই ছিল ওদের আজকের প্রতিজ্ঞা। আর সেই জন্যই সাজানো হয়েছে দুটো থালা। আর তার পাশাপাশি দেওয়া হয়েছে শাড়ি আর রাজার জন্য একটা জামা, আলতা সিঁদুর তো আছেই। তো এইটা হচ্ছে পুরোপুরি তৈরি হয়ে গেছে, ওরা প্রস্তুত। এবার রিচুয়ালটা স্টার্ট হবে। তো চলো।
সো ফাইনালি ভাত কাপড় তো হয়ে গেছে। এবার ওরা খেতে বসার আগে যেটা হবে সেটা হচ্ছে পায়েসটা দেওয়া হবে। যদিও এখানে অনেক মানে দাদুদের দিদাদের সবার খাওয়া হয়ে গেছিলো, রাজার দাদু ঠাকুমা ছিলেন ছিলেন ওদেরও ওনাদেরও খাওয়া হয়ে গেছে, তো সবারই ওদের হয়ে গেছিলো। আর বাকি ছিল হচ্ছে রাজার বাবা, রাজার মেসোমশাই, রাজ, তারপরে ওর জেঠু, সবার বাকি ছিল, তো ওর দিদা, তো এদেরকে এবার দেওয়া হবে পায়েস। সেই জন্য প্রিয়া যেটা করছে এখন পায়েসগুলো সব সবার পাতে পাতে একটু একটু করে দিয়ে দিচ্ছে। আর এবার পায়েসটা দেওয়ার পর ঘি একটু ঘি ভাত দেবে, তারপর ও খেতে বসবে, দুজনেই খেতে বসবে। আর তারপরেই আমরাও খেতে বসবো। আমিও অনেকক্ষণ ওয়েট করছিলাম একসাথে খেতে বসবো বলে। এই বিয়ে বাড়ির কটা দিন একটু মজা হবে, সবার সাথে আনন্দ করে খেতে বসা হবে, তারপর তো আবার সেই যেমনকার তেমন সেই একই জীবনে ফিরে যেতে হবে। তো হয়ে গেছে খাওয়া দাওয়া। আর রাজ আজকে আমি রিমোর জন্য খাবার করে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, যেহেতু রিমোর একটু শরীরটা হালকা খারাপ হয়েছিল, বেশ কয়েকদিন ধরে আসা যাওয়া, তারপর ওয়েদারটা আপ ডাউন ছিল, এই সব কারণের জন্য রিমোর খাওয়াটা একটুখানি প্রবলেম হচ্ছিলো বলে আমি আজকে রিমোর খাবারটা করে নিয়ে এসেছি। আর সেটাই এখানে রাজ একটুখানি তৈরি করে নিচ্ছে। একদম সিম্পল খাবার নিয়ে এসেছি, বিয়ে বাড়ির কটা দিন একটু এদিক ওদিক হচ্ছে। তো চলো, রাস্তা একদম রোডের ওপর বাড়ি ভাড়াটা করা হয়েছে, তো সেই জন্য তোমাদেরকে দেখাই। একদম দেখো মেন রোডের ওপরেই কিন্তু বাড়ি ভাড়াটা হয়েছে। আর রিমো দেখো এখানে বা গাড়ি দেখছে, সব কিছু দেখছে। তো এই হচ্ছে, এইটা হচ্ছে তিনতলা, দোতলাতেও আছে। আর রাজ এবার একটু একটু করে রিমোকে বললো আমি খাইয়ে দিচ্ছি, সেই জন্য ওকে খাইয়ে দেওয়া হবে। আর যতটা খাবে ওকে ততটুকুই খাইয়ে দেবো। গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো সন্ধেবেলা চলে এসেছি। বাড়িতে আসার সময় এতটাই হুড়োহুড়ি লেগে গেছিলো যে আসার সময় তোমাদের ওভারঅল ফাইনাল লুকটাও দেখাতে পারিনি, এতটা তাড়াহুড়ো করে রিমোকে নিয়ে চলে এসেছি। আর এখানে রাজ একটুখানি ফটো তুলতে গেছিলো ওর নতুন বৌদির সাথে। আর এখানে আমার ছেলেকে তোমরা দেখতেই পাচ্ছ, রিমোকে, আর আমার দাদার মেয়েও রয়েছে এখানে। ওদের ও একটা হাতে গোলাপ ফুল নিয়ে সবাইকে দিচ্ছে। তো এখানে এসে প্রথমে একটুখানি লোকজন দেখে এ করছিলো, তারপরে আস্তে আস্তে কিন্তু সবাইকে দেখে বেশ ঘুলে মিলে গেছে। আর আমাদের এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে ডিজে হয়েছে, আর ডিজেতে সবাই খুব আনন্দ করছে, নাচ গান করছে। আর হ্যাঁ, আমরা অনেক সেলফি তুলেছি, অনেক ফটো তুলেছি, আর অবশ্যই ব্রাইড আর ব্রাইড গ্রুমের সাথেও ফটো তোলা হয়েছে সবার সাথে। আর ওভারঅল যেটা হয়েছিল খুব আনন্দ। সব থেকে বড় কথা, অনেক দিন পর বাড়িতে একটা বিয়ে বাড়ি হলে যা হয়, সবাই কিছু করি না করি খুব আনন্দ করেছে। মানে আমরা বোনেরা ভীষণ আনন্দ করেছি, মা বাবা ছিল। আর তোমাদেরকে এই যে ভিডিওতে আমার বাবাকেও দেখাবো, আমার আমার ভিডিওতে খুব একটা আমার বাবাকে তোমরা দেখতে পাও না। আমার বাবা যেহেতু খুব একটা আমার বাড়িতে আসে না, ওখানে গেলে বাবাকে খুব একটা পাওয়াও যায় না, বাবা খুব ব্যস্ত থাকে। তো সেই জন্য এখানে তোমাদের আমার বাবাকে দেখাবো, আমার বাবা কতটা মজা করতে ভালোবাসে সবার সাথে, সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো এই দেখতে পাচ্ছ সবাই একটু একটু করে তালে তাল মিলিয়ে কিন্তু প্রত্যেকে নেচেছে। আর হ্যাঁ, স্টার্টার কাউন্টারে গেছিলাম, সেখানে কয়েকটা খাবার খাওয়া হয়ে গেছে, কিন্তু ভিডিও করা হয়নি। চিকেন রেশমি কাবাব ছিল, পনির টিক্কা ছিল, এগুলো ছিল। আর রিমো দেখতে পাচ্ছ সবাইকে দেখছে, নাচছে, গান করছে, কিন্তু ও নিজের মতো নিজে খেলা করছিল। ওকে শুধু একটুখানি খেয়াল রাখতে হয়েছে ব্যাস, নাহলে ও কিন্তু বেশ ভালো ছিল। এখানে এলে ওর দিদা দাদু প্রত্যেকের সাথে, মাসিদের সাথে ওর এত বেশি বন্ডিংটা, ও এদেরকে এত বেশি ভালোবাসে। তো তোমরা দেখতেই পেলে যে এখন যিনি নাচছেন তিনি হচ্ছেন আমার বাবা, রিমোর দাদু। মানে এত আনন্দ করতে ভালোবাসে বাবা, একটু সবার সাথে, মানে আমাদের বাড়িটা এরকমই, আমাদের ফ্যামিলিটা পুরোটাই এরকম, সবাই খুব মজা করতে ভালোবাসে, সবার সাথে সবার এত ভালোবাসা, এত মিল, সব কিছু মিলিয়ে একটা মানে এই বিয়ে বাড়িটা আমরা ফুল এনজয় করেছি। আমার ভাইয়ের বউ, সোনা মা এত সুন্দর নাচে ছোটো ছোটো সবাই, তারপর আমার দিদি মানে রাজার মা, বাবা, পিসি, এমনকি ওদের পাড়ার লোকেরা পর্যন্ত সবাই এত আনন্দ করেছে। রাজার পিসোমশাই, ইনি হচ্ছেন রাজার পিসোমশাই। তো সবাই ওভারঅল এত মজা করেছি, তার সাথে খাওয়া দাওয়াও মানে করেছি, কিন্তু আমি পার্টিকুলার কোনো ভিডিও নিতে পারিনি, ভিডিও ক্লিপ নিতে পারিনি। যতটুকু আমার ফোন থেকে মানে আমার আরও আশেপাশে যারা ছিল তারা যা যতটুকু আমার ভিডিও করতে পেরেছে ততটুকুই এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো সেটাই। তো যাই হোক, ওভারঅল বিয়েবাড়ি কিন্তু আমাদের কমপ্লিট। এই যে এক বছরের একটা অপেক্ষা, লাস্ট এঙ্গেজমেন্টের একটা ব্লগ গেছিলো ওয়ান ইয়ার আগে, আর তারপরে এইটা একটা বিয়ে বাড়ির, এইটার জন্য আমরা এক বছর ওয়েট করেছিলাম কবে সবাই একসাথে আবার মিলবো, মিশবো, মানে কথা বলবো, আনন্দ করব। মেহেন্দি থেকে আরম্ভ করে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা জিনিসও বলে রাখি, সেটা হচ্ছে প্রিয়াকে আমি কি দিয়েছি, রাজাকে বিয়েতে কি গিফট দিয়েছি সেটাই তোমাদেরকে বলা হয়নি। সেটা হচ্ছে রাজাকে মানে প্রিয়াকে আমি দিয়েছি, সেটা হচ্ছে পাঁচটা পাতা পাতা মুক্তপুতির একটা হার দিয়েছি, পাঁচটা মানে লকেট দেওয়া। তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ সেই সময় আমি খুব দেরি করে গেছিলাম এবং ওকে পরিয়েও দিয়েছিলাম আশীর্বাদে। আর যদি আমি ওদের বাড়িতে কখনো যাই, মানে যাবো তো অবশ্যই, তখন কিন্তু তোমাদের ভিডিওতে আমি দেখাবো। আমি আমাকে বলেছে ওদের গিফটগুলো দেখতে যাওয়ার জন্য।
তো ইনি হচ্ছেন আমার মামি শাশুড়ি, মানে আমার জামাইবাবুর বান্ধবী বন্ধু, আমার দিদিরও বন্ধু। তো ইনি হচ্ছেন আমার মামি শাশুড়ি, যার সাথে আমি এখন নাচছি। পারিবারিক সূত্রে একটা আলাপ, খুব ভালো। তো একসাথে যখনই আমি দেখতে পেয়েছি ছুটে গিয়ে তখনই আমরা নাচানাচি করছিলাম, এত আনন্দ করেছি। তো এই বিয়েবাড়িটা মোটামুটি জমে একদম ক্ষীর হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এই ভিডিওতে বেশিরভাগটাই আনন্দ করারই আছে, কারণ পুরো ওভারঅল বিয়েবাড়িটা আমরা যেমন হোক করে কাটিয়েছি, কিন্তু রিসেপশানে মোটামুটি প্রচণ্ড আনন্দ হয়েছে। যাই হোক, তো তোমাদেরকে যেরকম যেমনটা বললাম যে বাবা দেখতে পাচ্ছ কীরকমভাবে নাচছে, কোমর দোলাচ্ছে, দাদু বলে কথা, নাতির বিয়ে, আর সবাই আছে, আর সবাই এসছে এখানে আর কি। আর রাজাদের বাড়িতে যেতে আমাকে বলেছে, রাজা হানিমুনে সিকিমে যাচ্ছে, তো ঘুরে আসুক, তারপরে আমাকে যেতে বলেছে, আমি যাব। ওদের গিফটগুলো তোমাদেরকে দেখাবো কী কী গিফট পেয়েছে। আর এবার চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করতে। মার খাওয়া হয়ে গেছে, বাবা আমাদের সঙ্গেই খেতে বসবে, আর রিমোকেও নিয়ে বসেছে ওর পাপা, আর আমি কৃষ্ণা দিয়ে আমরা সবাই মোটামুটি বসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ, আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওগুলো ভালো লাগলে একটু ARK Family subscribe করে দিও, আর লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের বিয়েবাড়ি এখানেই শেষ, এরপর থেকে নর্মাল যে ভ্লগগুলো যায়, ভিডিওগুলো যায়, সেগুলোই তোমরা দেখতে পাবে। তো যাই হোক, বাবা খেতে বসবে, মায়ের খাওয়া হয়ে গেছে, রিমোকে একটু নিয়ে ওরা নিচে চলে যাবে, এরপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব।
তো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে অনেক এনজয় করলাম, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে এখন। আর এতক্ষণ কথা বলতে পারিনি কারণ ডিজে চলছিল। এখন দেখো রিমোর শরীরটা একটু খারাপ, তো এখন কটা বাজে? এগারোটা চল্লিশ, এগারোটা চল্লিশ। এবার আমরা বেরিয়ে যাব, তো সেজন্য চলো এবারে পিয়ার সাথে রাজার সাথে দেখা করবো, তারপরে বেরিয়ে যাবো। তো ওভারঅল আজকে সারাদিনটা খুব মজা হলো, খুব আনন্দ করে কাটালাম। আর বিয়ে বাড়ি বিয়ে বাড়ি এতদিনের, আর বিয়ে বাড়ি এখন মোটামুটি মিটে গেছে। তো আজকে শেষ বিয়ে বাড়ি, তো আবার কালকে আবার নতুন যেমন ছিল তেমনই। তো চলো এবার বেরিয়ে পড়া যাক, বাড়ি যাব। আজকে বিয়ে বাড়ি এখানেই এন্ড। তো ওদেরকে জানাই হ্যাপি ম্যারিড লাইফ, খুব ভালো কাটাক। আমাদের মোটামুটি বাই।